আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। অনেক মজাদার এই ভাজিটা হয়ে থাকে। তো চলুন চিচিঙ্গা ভাজির রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি আধা কেজি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণে চিচিঙ্গা নিয়ে নেবেন। এখন চিচিঙ্গাগুলো আমি চেঁচে নেব। চিচিঙ্গার ছিলকা কিন্তু খুবই নরম, হাত দিলেই কিন্তু চিচিঙ্গাগুলো উঠে যায়। আমি খুব চিকন চিকন করে চিচিঙ্গাগুলো ভাজি করে নিচ্ছি। ট্রাই করবেন চিচিঙ্গাটা খুব সুন্দর করে পাতলা পাতলা করে ভাজি করে নিতে। এখন আমি চিচিঙ্গাটাকে একটু পানি দিয়ে ভাপ দিয়ে নেব, লবণ দিয়ে। পুরোপুরি কিন্তু সিদ্ধ করব না, জাস্ট এইট্টি পারসেন্ট সেভেন্টি পারসেন্টের মতো আমি সিদ্ধ করে নিব। এখন পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম আর সেভেন্টি পারসেন্টের মতো কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ভাজিতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয় আর এই ভাজিতে একটু পেঁয়াজের পরিমাণটাও বেশি দিতে হয়। এই জন্য এখানে আমি হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে জাস্ট হালকা করে ভেজে নেব, বেশি ভাজা যাবে না, জাস্ট একটু সফট করে ভেজে হালকা একটু লাল কালার করলেই হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি এখন একটু হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়োটা দিতে হবে, কারণ এই ভাজিটার কালারটা একটু সবুজ সবুজই হয়ে থাকে, তাই একদম অল্প পরিমাণের আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন চিচিঙ্গা ভাজিটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ভাজিটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে পেঁয়াজের সাথে তেলের সাথে চিচিঙ্গা ভাজিটা আমি মিলিয়ে নিব। এখন এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা মরিচ। আর কাঁচামরিচটা দেওয়ার পর পানি একটু কিন্তু পানি ছেড়েছে, এটা হচ্ছে চিচিঙ্গা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটার হালকা একটু পানি। আর চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর যেহেতু সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করা ছিল, এই পানিটাতে কিন্তু বাকিও সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চিচিঙ্গাটা সরিয়ে এই জায়গাটা মাঝখান অংশটা একটু ফাঁকা করতেছি। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আধা কেজি চিচিঙ্গার জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম। এখানে ডিমটা আমি মাঝখানে দিয়ে দেবো। এখন কিন্তু ডিমটা নাড়া দিব না, একটু কিছুক্ষণ ওয়েট করব, জাস্ট ডিমটা একটু এরকম হওয়া পর্যন্ত। তারপর আস্তে আস্তে করে খুন্তি দিয়ে আমি ডিমটার মাঝখানটা নাড়া দেবো। ডিমটাকে আমি একটু হয়ে নেব, না হলে কিন্তু ডিমের যে চাকা চাকা অংশটা সেটা থাকবে না, পুরো ভাজির সাথে মিশে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। তাই আমি ডিমটাকে একটু হয়ে নিলাম। এখন কিন্তু যেহেতু ডিমটা পুরোপুরি হয়ে গেছে, এখন আমি ভাজির সাথে খুব সুন্দর করে মিশিয়ে দেব। আর আধা কেজি চিচিঙ্গার জন্য কিন্তু দুইটা ডিমই নিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আর আপনাদের যদি চিচিঙ্গার পরিমাণ আরও বেশি হয় তাহলে কিন্তু ডিমের পরিমাণটা আর একটু বেশি বাড়াতে হবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে আমি একটা ম্যাগি ম্যাজিক মশলা যে আছে সেই একটা ম্যাগি মশলার প্যাকেটটা দিয়ে দিচ্ছি। এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে।
এখন ম্যাজিক মশলাটা দেওয়ার পরও আমি পুরো মশলাটা চিচিঙ্গা ভাজির সাথে মিশিয়ে নিব। চিচিঙ্গা ভাজিটা কিন্তু এখন আমার পুরোপুরি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়া। এই ডিমের ভাজিটা, চিচিঙ্গার ভাজিটার মধ্যে জিরে গুঁড়া দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন সব মশলা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর চিচিঙ্গা ডিম ভাজিটা কিন্তু এখন আমার পুরোপুরি রেডি। কেমন লাগলো বলুন তো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজির রেসিপিটা? এতটাই মজার হয়ে থাকে এই রেসিপিটা, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।